আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান, যারা যারা জয়েন হয়েছেন সবাই দ্রুত কমেন্ট করতে থাকেন। কে কোথা থেকে লাইভের সাথে জয়েন হয়েছেন সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হন। অনেকদিন লাইভ করি না, ভিডিও নাই, ভিডিও করা হচ্ছে না, লাইভ করা হচ্ছে না, এই জন্য আজকে ভাবলাম একটু লাইভে আসি। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে কমেন্ট করেন সবাই। ফার্স্ট ফার্স্ট লাইভ শেয়ার করে কমেন্ট করতে থাকেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করতে থাকেন। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন সবাই।
যারা যারা লাইভের সাথে যুক্ত হয়েছেন তারা বলেন কোথা থেকে যুক্ত হয়েছেন, সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা নতুন আছেন আমার মতো। বাড়ি কোথায়? বাড়ি সাতক্ষীরা। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন, ফার্স্ট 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 কমেন্ট করেন। অনেকদিন পরে লাইভে আসলাম। আপু আগেও একবার আপনার লাইভে এসেছি, ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া, আপনার এই নাম কি একটু জানাবেন? রয় স্বপন, হাই হ্যালো দাদা, সবাই কেমন আছেন? লাইভে অনেকদিন পরে আসলাম সবার সাথে কথা বলতে। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন, কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। ও আমার বাড়ি গোপালগঞ্জ, ধন্যবাদ। অনেক দূর থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন সবাই, লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন। নদীর ধারে বাতাসে বসে বসে আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। ভালো, আপনি দিদি? জি আমিও ভালো আছি। আপনারা সবাই সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করেন। বেশি বেশিক্ষণ থাকবো না, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকবো লাইভে, এগারোটা পর্যন্ত লাইভে থাকবো। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটাতে একটা লাইক দিয়ে দেবেন সবাই। আপু আপনি কি এলাকার? জি না, কোন জায়গা থেকে বলেন দিদি? না, আমি এখন আপাতত যশোর থেকে বলছি, যশোর দড়াটানা। সবাই একটু ফাস্ট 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 কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হয়েছেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আজকে আমার একটু ঘুম কম হয়েছে তো, ঘুম ঘুম পাচ্ছে, মাথা ব্যথা করতেছে।
সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আমি দিনাজপুর থেকে দেখছি থেকে দিদি, ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করেন। যারা যারা যুক্ত হয়েছেন, যাদের যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্ট করে যাবেন। তারা অবশ্যই ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যাবো এবং আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করেন। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করেন, দ্রুত লাইভে কমেন্ট করতে থাকেন, ফাস্ট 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 কমেন্ট করেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। টিকক সরি টিকুক ফরএভার, হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভে?